আচ্ছা, আচ্ছা।
কারণ যে সে এখানে ভিক্ষা করে, যে কোনো সময় তার দুর্ঘটনা হইতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
যাওয়া আসা করি, আসলে দুর্ঘটনা হইতে পারে।
এ ভাই, অনেক রিস্ক নিয়ে তুমি যে ইনকাম করো, ঠিক আছে, মানুষের কাছে হাত পাতো, ঠিক আছে, ঠিক আছে, তোমার একটা পেশা, হ্যাঁ।
জি।
আর তুমি যদি একটা কর্ম করতে চাও, ছোটখাটো ব্যবসা, তোমাকে আমি বলে গেলাম, তোমাকে একটা কর্ম, একটা ব্যবস্থা আমি করে দেব, বুঝছো?
আচ্ছা, আমার ছেলেটা আর একটু বড় হোক।
আর একটু বড় হোক।
হ্যাঁ, জি স্যার।
তারপরে একটা কর্ম, একটা ব্যবস্থা করে দিয়ে যাম। আচ্ছা, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, তোমার যদি বাঁচায় রাখে, আমি একটা কর্ম, একটা ব্যবস্থা করে দেব। আজকে কয়টা ইনকাম হয়েছে?
800 টাকা।
800 টাকা। 2টার সময় আইছো, এখন রাতের 11টা উপরে বাজে।
12টা প্রায়।
আমরা এক জায়গায় গেছিলাম, যাওয়ার পথে দেখতাছি এই মাঝখানে রাস্তার মাঝে তুমি কালেকশন করতেছ।
জি স্যার।
এই যে ট্রাক যাইতেছে, এই দেখা তো ট্রাক রাস্তার মাঝে। হ্যাঁ, অনেক রিস্ক না?
অনেক রিস্ক।
অনেক রিস্ক। ঠিক আছে, জীবনে তো একটা মায়া আছে। তোমার দিকে তাকায় আছে তোমার সন্তান, তোমার দিকে তাকায় আছে ভাই তোমার বউ। ঠিক আছে না? তুমি যে এত পরিশ্রম করতেছো কার জন্য? সন্তান, বউয়ের জন্য। হ্যাঁ, এখন তোমার জন্য কি করতে পারি আমি এই রাত্রে? বলো।
স্যার, আপনার খুশি।
হ্যাঁ?
আপনার খুশি, স্যার।
আমার খুশি?
জি স্যার।
হ্যাঁ? কি করতে পারি ভাই ওনার জন্য? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি করতে পারি বলেন?
আপনার খুশি, স্যার।
আচ্ছা ভাই, বলেন তো, এই মেইন রোডের মাঝখানে উনি কালেকশন করে, অনেক রিস্ক না?
অনেক রিস্ক।
অনেক রিস্ক না? এটা তো আপনার হাইওয়ে রুট। হ্যাঁ, এই রাস্তাটা কই গেছে?
সিলেট।
সিলেট, কিশোরগঞ্জ, ভৈরব যাওয়া যায়, চট্টগ্রাম সহকার যাওয়া যায়।
এই রাস্তাটা।
এই রাস্তার মাঝখানে প্রতিদিন মনে হয় হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি এদিকে যায়।
লক্ষ লক্ষ গাড়ি।
জীবনও একটা টাচ দিত না কোনোদিন।
এত বিশ্বাস আছে।
আর আমার যেন চলার, এটা আমার পলিটিক্স জানা আছে।
আচ্ছা।
তারপরেও জীবিকার তাগিদে করা লাগে।
এটা ঠিক আছে।
তা আমি একটা কথা বলছি, তো ভিক্ষা যদি না করো, একটা কর্ম আমি ধরায় দিই, ছোটখাটো একটা ব্যবসা ধরায় দিই। সে বলতেছে, আমার সন্তান একজন আছে ছোট, আটু বড় হোক। হ্যাঁ, <laughs> আটু বড় হইতো, তারপরে কর্ম ধরাই দিতাম। আচ্ছা, যাই হোক, আশাটা উনি যা বলছে, ইনশাল্লাহ আমরা মাথায় রাখবো, ঠিক আছে? তোমার প্রতিদিন কয় টাকা খরচ হয় সংসারী বাবদ?
প্রতিদিন মনে করেন যে
মানে সংসারী মানে কাজে?
হ্যাঁ, সংসারের কাজে 500 টাকা দেয়।
দৈনিক খরচ 500 টাকা?
500 টাকা।
হ্যাঁ।
আরো বেশি হয়, 500ই ধরলাম আর কি।
আচ্ছা, ওনার জন্য আমি কি করতে পারি?
একটা কিছু করেন।
হ্যাঁ, একটা না, চারটা 80 দেবা।
দাও।
জি স্যার।
আসো আসো এইদিকে।
জি জি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
জি স্যার। জি স্যার।
কয়বার হাসছো?
স্যার চারবার।
চারবার। চারবার বলে হাসি দিছে, তাহলে 500 করে হলে 2000 টাকা।
2000।
তাহলে 4 দিনে ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। 4 দিন তুমি একটু জিরাইবা,
রাস্তা আসবেন না
জি স্যার।
4 দিন পরে আমি তোমাকে এই রাস্তার মধ্যে যাবো না দেখি।
জি স্যার।
ঠিক আছে? ঠিক আছে তো? এই সবাই সাক্ষী। ঠিক আছে ভাই, 4 দিন পরে সে জিরাইবা, আসতে পারবে না।
ভাই, 4 দিন পরে জুড়াইব।
জি স্যার।
বউ আছে না, পোলাবান আছে না, হ্যাঁ, পার্কে যাবে ঘুরবার লাগিয়া।
আছে।
ভাইয়ের ভিডিও আমি দেবো দেখি, আপনি জোর জোর ভিডিও
হ্যাঁ, ভিডিও দাও।
আর হানিফ বেলা দোয়া করবা, আর হানিফ ভাই তুমি তো মোবাইল চালাও না।
আমরা 4 দিনের ইনকামের খরচের টাকাটা দিয়ে দেয়।
খরচ আছে।
হ্যাঁ, মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি। অসহায় প্রতিবন্ধী, আমাদের পা আছে আর এই ভাইয়ের পা নাই, আমরা এরকম মানুষের পাশে থাকি।
ভাইয়ের ভিডিও বাদা মনে
টাকা পয়সা অর্থ সম্পদ থাকবে না, থাকবে এই ভালো কাজগুলা। আমি হয়তো একদিন থাকবো না, আমার সন্তানে বলতে পারবে আমার বাবা ভালো ভালো কাজ করে গেছে।
কি আল্লাহ স্যার কি বলেন।
হ্যাঁ, এই যে 1000, 1000, এই যে 1000। আটু হাসি দিও না, দেহা নাম গা। তুমি তো আচ্ছা ঠিক আছে ভাই, আসো, বুকটা মেলে আসো, আসো। দেখেন ঠিক মতো হাঁটতে পারে না।
বুকলাই বুকলাই হইন।
হানিফ ভাই দোয়া করবা, দোয়া করবা।
আচ্ছা দোয়া করি ভাই লাগে আল্লাহ।
ঠিক আছে, জায়গা।